হইছে? হ্যাঁ, লোক আপনার লোক আইছে। বাবারে যাওয়া রে, এর মধ্যে কেলে যাবো? কি যে অবস্থা, আই রে বৃষ্টি রে। ও মরে নিয়ে রাখি দেই বইন একটু সাইড দে। ওখানে বহ নাকবো, এনে বহি। হয়, অসুবিধা নেই। দে খাইছা আমার। হ্যাঁ। প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, হাওর দিয়ে যাইতাছি তো, প্রচন্ড বৃষ্টি।
কি পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে! এই বৃষ্টির মধ্যে যা লাগতাছে কলমাকান্দা ব্যাংকে। আমার এক দাদা টেয়া পাঠাইছে, কইতাছে বিনয় তাড়াতাড়ি ব্যাংকে যে নিয়ে আহ, বন্যার্ত মানুষের পাশে কিছু খাবার দাবার দাও। তাই আমি ছুটতাছি কলমাকান্দা বাজারে। কি পরিমাণ বৃষ্টি! এই বৃষ্টির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ হলো বজ্রপাত। কোন সময় মাথায় ঠাডা পড়ে কই হারুম না, মইরা গেলে খবর দেন আমার বইরে। আমার সুমন্দিরা একবার হুকিয়া গেছে গা। আমারে ফলো করার শখ মিটছে। হ্যাঁ?
কি পরিমাণ বৃষ্টি হয়েছে দেখেন। এই বৃষ্টির মধ্যে কি কলমাকান্দা যাওয়া সম্ভব? অনেক হাওরের মাঝখানে যদি এটা কিছু হয়ে যায় কি অবস্থাটা দাঁড়াইব? এ দাদা পুলক দা, আপনি তো আমেরিকায় বৈশা বৈশা ভিডিও দেখ পারছেন, দেখেন কি জরি জাপটার মধ্যে কাজ করা লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমার কাজে ভাই এই ধরনের ভাই ঝড় ঝাপটা যা আছে সব শেষ। মৃত্তিকার মায়া আপনাদের পাশে। আমি যাই নই, তারপরে খুইলা কই ঘটনাটা কি। ওই মা সকলরা ঠিক না, কিন্তু কলার বস্তা নাই না, ভিতরে মানুষ। আইসি না, ওই বেড়াও তোমরা সবাই বেড়াও।
এই ওটোর মধ্যে দৌড় দে, একজন একজন করে বেরো, সামনে থেকে ওঠ।
এই কোন অটো যাইব কোনটা? ডাইরেক্ট কলমাকান্দা। আমরা দুইজন আছি সামনে। ওই ফুলদা এমন দেখেন, দেই দেই দেই, সাথী হরান, সাথী সাথী সাথী। এই কামাল ভাই থাকেন, আমরা কলমাকান্দা দিকে আহি। তাড়াতাড়ি আহেন।
এই যাইব কোনটা? এটা সিট আছে পিছনে, পিছনে সিট আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা আটকে দেন, আটকে দেন। দেখতে দেখতে বললাম কলমাকান্দা বাজার, এখন যাবো সোনালী ব্যাংকে।
এই বেটা একটা বলি না রে।
তুই এনে সটকা এনে কেনে গেছ? ব্যাংকে, ব্যাংকে। এ বিমল দা, সেদিনকে বেড়তে গেছিলাম।
আরে ভালো আছেন বাবা?
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি, অগো দেখাইছি,
না তো আমার একটু না
দেখাইছি দেখাইছি আপনাকে, আপনাকে ওই যে ওরাও দেখাইছি, দিয়াইছি এদিনকে এক বস্তা।
আবেদন আছে, আবেদন করছিলাম ঠিক আছে না, কিন্তু সরকারি দিকে এসে একটা বড় বড় আবেদন আছে, নিজে আসছে একটা কাটাই আছে, আমি কিতা করুন লাগে বাবু, আমি এটা
হ্যাঁ কি এটা কি দিছে? দে দে দে।
আর্থিক অনুদান।
ও আর্থিক অনুদান দিছে ওই যে অনেকে, ও ওই যে ওর পিঠে সমস্যা না, মনে আছে না? হ্যাঁ দেখছি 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 দেখছি। হ্যাঁ রে দেখাইছি না। ই বিষয়টা হলো কি, পাইছেন ই পাইছেন ওই যে, হ্যাঁ খাইয়ে না নিয়ে। আচ্ছা ধর,
এটা নিয়ে এখানে দেওয়া তাহলে তো হয়ে যায়।
এটা ব্যাংকে নিয়ে দেখান গা,
বাবারে দিন আগে যা ভালো না বাবা দিয়ে
চেকটা দেখাইলে
চেক দেখাই লেবো, চেক দেখাই লেবো। আইন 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 দে আইন।
আইছি ব্যাংকে, এখন ওই যে এই দাদার মেয়েটারে বিভিন্ন জন আর কি সাহায্য করে এই করছিল, তো সরকার থেকে একটা সাহায্য দিছে, কিন্তু ব্যাংকে হ্যাঁ উনি উঠিয়া পারতেছে না, তাই ওই ব্যাংকের বাইরে দাঁড়িয়ে রয়েছে। তা ওই যে আমার সুমন্দি আর আমরা দুইজনে মিলে ওটার চেক উঠিয়ে দিতেছি। আর আমাদের টাকা বাড়াইছে পুলক দা, ওই টাকাটাও একসাথে ওঠার মতো, মানে ওনার চেক লেখাও পারে না, বুঝেও না, মানে আমরা আমাকে সামনে পড়ছে অনেক কি করা যায়, মানে ওটা করে থুয়ে যায়। এটা একটা জমা ভাউচার লাগবে না, তাহলে এই ভাউচারটা লেখেন। আপনার ওই যে অনুদান দিচ্ছে প্রধানমন্ত্রী, বুঝছেন, মানে ওটা অনুদানটা পাইতে হইলে আপনার একটা অ্যাকাউন্ট করা লাগবে। ওই ব্যাংকে তো দিল না, মানে আপনার এই ব্যাংকে নিয়ে আইলাম, মানে এটা এলো একটা অ্যাকাউন্ট করা লাগবো। এই অ্যাকাউন্টে চেক জমা দিলে যে চেকটা প্রধানমন্ত্রী আপনার দিছে, কো চেকটা কো দেই বের করেন দেখাই। মানে এনার বিষয়টা হলো, আমি আইছিলাম ব্যাংকে টাকা তুলতে, তো ওই যে আমারে পুলক দাদা টাকা পাঠাইছে আমার জন্য, ওই গরিব মানুষের কিছু ত্রাণের জন্য। এখন এই যে ইনারা ব্যাংক দিয়ে ঘুরবানছে, যার কাছে যাই কেউ তো আর কিছু করে দিতেছে না। তো যে প্রধানমন্ত্রীর তরফ থেকে এই মেয়েটারে এটা এই কাগজটা ধরেন, এই একটা চেক দিছে এই 30,000 টাকা। হ্যাঁ, প্রধানমন্ত্রীর আর কি শেখ হাসিনা মনে হয় দিচ্ছে, হ্যাঁ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার তরফ থেকে।
এই ছবি চলবো না আপনার, ভালো ছবি লাগবে।
হ্যাঁ, তাহলে আবার এর একটা অ্যাকাউন্ট করে লাগতেছে, এই অ্যাকাউন্টে চেক জমা দিলে আবার কে আছে কতটি অ্যাকাউন্ট করলে আপনার অ্যাকাউন্টে টাকা জমা দেন লাগবো, টাকা আছে?
ভালো ছবি আছে। 1000 টাকা জমা দিতে লাগে।
নাই না আমার নাম
হ্যাঁ আচ্ছা ফুলদা, এটা 500 টাকা যা দিয়ে দিন, ঠিক আছে? আমরা অ্যাকাউন্ট করে দেই খারান, মানে
আরেকটা ছবি দেন, দুইটা লাগবে।
দুইটা তুলছিলাম, যা তুলনা একটা দিয়েছি, যা তুলনা একটা আনছি আমি।
এনে কয়টা আছে,
আমার কাছে করলে হবে, এখানে লাগে অ্যাকাউন্ট করলে দুই কপি লাগে অফিসে।
না তাহলে তার কি আরেকবার ছবি তুলনা আর তুলনা লাগবো
কয়টা আছে কপি?
একটাই না, একটা আগের ঘরে আছে।
আমার জানাজানি করতেছে।
আর কি আবার সমস্যা কি হয়েছে?
ছবি লাগবে, ছবি এগুলো হবে না, এগুলো নিয়ে আসছে, এগুলো চলে না, এগুলা স্ক্যান করবে তো।
কে এটা কে?
আর এটা আছে একটা কপি, এক কপি দিতে হবে না, এগুলো পুরাতন ছবি তুলে নেবে।
হুম, এটা তাহলে আবার ছবি তোলা লাগবো। তাহলে যান।
তোমারও লাগবে, তোমারও লাগবে, দুজনেরই লাগবে।
কার? ও আর নমনি, নমনি, হ্যাঁ যান যান, ছবি উঠিয়ে নেন, যান, ছবি উঠিয়ে এই যে জমা দেন।
হ্যাঁ,
তুমি এনে বইয়া থাকো, হ্যাঁ? মা ছবি উঠে এবার যাবেন স্যার বাপে, এই যে নিচেই যাইও না অন্য জায়গায়, হ্যাঁ যান।
ব্যাগ রাখো, ব্যাগ রাখো, ওর কাছে দাও, ব্যাগ।
ব্যাগটাকে নিয়ে থাকুক, এনে দেন, যান ছবি উঠে নিয়ে। উনি কি নাম লেখা পারে? এই বিমল দা নাম লেখা রেন
না।
পারেন। এই যে দিদি শুনেন,
এখানে আইসা বলবা, ওই যে, বুঝছো?
ওকে বাউসার কো, বাউসার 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 কো, যে বাউসার দিলাম, এই যে অ্যাকাউন্ট করা শেষ, এই বাউসারটা নিয়ে, বুঝছেন, ভালো করে শুনেন, বাউসারটা নিয়ে যাইয়া এই কালকার পরের দিনকে ওই যে আমার যে সুমন্দি জুয়েল, ওনার একটা মেসেজ আসবো সোনালী ব্যাংক থেকে। মেসেজ আসলে পরে আপনি জানাইবো, আপনি বাড়িতে যাইয়া আমার সুমন্দিরে ফোন দিবেন, সুমন্দি আপনার নাম্বার পাইবো, তারপরে আপনি সুমন্দির সাথে যোগাযোগ করবেন। পরশু দিনকে এই ব্যাংকে এসে আপনি এই ভাউচার জমা দিবেন, আপনার টাকা দিয়ে দেবো 30,000 টাকা, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা যান।
এখানে এসে ওইখানে
এই যে এই যে এই যে এই যে এই যে যে লোকটা এই যে এই জায়গায় জমা দিবেন, বুঝছেন?
উনি করবে বলে
এই যে দেয় দেন, ঠিক আছে?
তিনের মধ্যে ঢুকাইয়া নিয়ে আসবে যাতে বৃষ্টিতে না ভিজে।
আর ওনাগো গাড়ি ভাড়া যা আছে ওগুলো সব দিয়ে দেন।
ঠিক আছে, যাও এখানে।
হ্যাঁ ধরে নেন, ধরে নেন, ধরে যান।
ভাই ফুলদা, ফুলদা, মানে এই যে এখন আছে এটা খেয়ে নই নন, ওই হোটেলে ঢোকেন। হ্যাঁ, ওটা খাওয়িয়ে দেই যান, এই হোটেলে ঢোকেন, এই যে হোটেলে ঢোকেন, খাইয়া খাইয়া নন। এমর দে, এমর দে যাও। বাহ বাহ, কি রুটি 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 রুটি।
পাইছি না। ঠিক আছে। সর্বোচ্চ ভালো একটা।
আমরা।